কারে তুই যখন মোর দোকানটা চালাই করে মোর থেকে লিলু রে, তারপর তো আমায় পেজুর সাথে কথা কয়ে তোর মনে বাক্স হারানোর ব্যবস্থা করছি। কি মনে করছিস রে তুই রে? হ্যাঁ?
কি মনে করছো?
তোর তো কেবল এটা মনে কর ধর সিলাবাস গেছে রে। তুই খালি মোর দোকানটা নিয়ে খালি আর কদিন থাক, তোর পাশাত কি হবে অসুরা বাস দেওয়া লাগে সে ব্যবস্থা আমায় করছি।
এ গলা শুকিয়ে গেছে মনে হয়, অস করলে অস করলে মুখটা তো নষ্ট করলে।
দে।
এ হাঙ্গার যা যা যা, এগান লাগা যা।
হ্যাঁ গান লাগা, গান লাগা।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
চাচা, চারিদিক এত সাজা গোছা কেন? পেঁচু কোথায় চাচা?
তুই পেঁচুর কথা ভুলে যাবা।
কেন চাচা? পেঁচুর কি হয়েছে চাচা?
পেঁচু তো অধপতনে গেছে বা। পেঁচু আর মোকলেজ ওই বিলের ঘাটের ব্রিজের নিচে যায় মদ খাচ্ছে আর ডিস্টিং ডিস্ট্রিক্ট ড্যানেস দেশে বা।
না না চাচা, এ হতে পারে না, এ আমি বিশ্বাস করি না, এ আমি বিশ্বাস করি না চাচা।
হে চ্যাংরা, তুই বিশ্বাস করলে কর, না করলে না কর, ধর।
এ পেঁচু!
ধনকে দেখলু তুই নুনি সিনা মনকে চিনলু নাই। সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। শর্তে দিনর সাঙ্গ হেবা কাজে পাজল নেই রে, শর্তে দিনর সাঙ্গ হেবা কাজে গাজল নেই রে, বঞ্জারুনি মার পাখে যাই নিয়ম করি রে। ধনকে দেখলু তুই নুনি সিনা মনকে চিনলু নাই। সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। শর্তে দিনর সাঙ্গ হেবা কাজে পাজল নেই রে, শর্তে দিনর সাঙ্গ হেবা কাজে গাজল নেই রে, বঞ্জারুনি মার পাখে যাই নিয়ম করি রে। গলা গলা যাক তোর হেলি বলি কেতেক কইরেন মুই গাঁ যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে
কোন চুদির ভাই গান বন্ধ করলে রে?
এ মুই আলতাফ হোসেন, চিনা পারছো না? কারে তুই যে 5000 টাকা পিস চকলেট লিবা যায়, মোক অর্ডার দিয়ে আসু, এই দেখ একবার চকলেট ব্যাগের ভিতর করে লে ঘুরে বেড়াছো, চকলেটটা কে লিবে হে? এ ধর চকলেট লে।
চকলেট? কিসের চকলেট রে? এই কিসের চকলেটের কথা কছে?
পাগলা হচ্ছে।
এই মুরলা এখন চকলেট ফকলেটের কথা মনে নাই, যা তো যা তো এতে। এখন আর ড্যান্স মারছি, ড্যান্সটা মারবাদি। এই বলছো ভাই গানটা লাগা।
পাসরি দেলু রে ননি ছি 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 রে ননি ছি
এ থামো, মুই বুঝা পারিছু, ওলা মুই বুঝা পারিছু, তো চকলেট ফকলেট লিয়া লাগবে না। এ মোর টাকার বাক্স কোটে? ক্যাশের বাক্সটা দে।
টাকার বাক্স?
হ্যাঁ, দোকানাতে যেটা লিয়ে আসো সেই বাক্সটা দে।
কারে তুই যখন মোর দোকানটা চালাই করে মোর থেকে লিলু রে, তারপর তো আমায় পেজুর সাথে কথা কয়ে তোর মোর বাক্স হারানোর ব্যবস্থা করছি। কি মনে করছিস রে তুই রে? হ্যাঁ?
কি মনে করছো?
তোর তো কেবল এটা মনে কর ধর সিলাবাস গেছে রে। তুই খালি মোর দোকানটা নিয়ে খালি আর কদিন থাক, তোর পাশাত কি হবে অসুরা বাস দেওয়া লাগে সে ব্যবস্থা আমায় করছি।
এ গলা শুকিয়ে গেছে মনে হয়, অস করলে অস করলে মুখটা তো নষ্ট করলে।
দে।
এই হাঙ্গার যা যা যা, এই গান লাগা।
হ্যাঁ গান লাগা, গান লাগা।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে।
গোষ্ঠী মারো তোকে দোকানের, তোরা হাঙ্গেরে কি জন্য কোনি নে? এটার আগে সুষ্ঠু বিচার করবো মুই। মুই আজকে চেয়ারম্যানের কাছে যাবো, হাঙ্গেরে কি জন্য কবিন না তোরা হয়?